মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না।
তাইলে আমার কন যে হুজুরের ঘরের বিবি, হুজুরের ঘরের স্ত্রী হুজুরের বাচ্চা পেটে না নিয়া কার বাচ্চা পেটে নিবে? আপনি কি পরকিয়া করতে বলতেছেন? অন্যের বাচ্চা পেটে নিতে বলতেছেন? আরে আপনাদের ঘরের গুলো আপনাদের বাচ্চা পেটে না নিয়ে অন্যদের বাচ্চা পেটে নিতে পারে, অন্যের সাথে পরকিয়া করতে পারে, কিন্তু একজন প্রকৃত হুজুরের, একজন প্রকৃত ইমাম সাহেবের স্ত্রী কখনো পরকিয়া করে না। আর হুজুরের বউ হুজুরের হুজুর ছাড়া অন্য কারো বাচ্চা পেটে নেয় না, বুঝছেন? আপনি একটু নিজের সম্পর্কে খোঁজ খবর নেন।
এদেরকে আমার এত বেশি করুণা হয়।
কি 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 বললেন? করুণা হয়? আপনার কথাবার্তা শুনে তো মনে হচ্ছে যে আপনি হুজুর দুই চোখেই দেখতে পারেন না। হুজুরদেরকে কোনোদিন সাহায্য সহযোগিতা করবেন দূরের কথা, মসজিদে দুই টাকা দিবেন, একজন হুজুরকে একটু হাদিয়ে দিবেন দূরের কথা। আপনি হচ্ছেন একজন হুজুর বিদ্বেষী, আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, আবার আপনি বলতেছেন করুণা হয়। <laughs> বাটপারি বন্ধ করেন।
ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। এই যে ব্যবসায়ীর দল,
ও তাইলে ধর্মের নামে আমরা ব্যবসা করি? আরে ধর্মের নামে তো ব্যবসা করেন আপনারা। নির্বাচনের আগে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে বিভিন্ন মসজিদে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ভাই দেখেন আমি কিন্তু ইসলামের লোক, ইসলামের পক্ষে, আমি হুজুরদের পক্ষে। হ্যাঁ, তখন মানুষের দ্বারে দ্বারে গিয়ে ধর্মীয় লেবাস লাগে, ধর্মীয় লেবাসকে ব্যবহার করে আপনারা ভোট নিজেদের পক্ষে নেন। তো ধর্মটাকে যদি আপনারা আপনাদের স্বার্থে ব্যবহার করেন, হুজুরা যদি ধর্ম ব্যবসা হইতো, হুজুরা যদি ধর্ম ব্যবসা করতো, এদেশের লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসায় হুজুররা কত মানে কত কষ্ট করে জীবনযাপন করতেছে, ছয় হাজার সাত হাজার টাকা বেতন। কেন হুজুরদের মাথায় কি গিলু নাই? তারা কি এটা বুঝে না যে আমি বাইরে গিয়ে রিক্সা চালালেও আমি প্রত্যেক মাসে তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবো, আমি ভালো চলতে পারবো, আমার ফ্যামিলি ভালো চলবে? তারপরে কই তারা তো লাভের জন্য এই মসজিদ মাদ্রাসার কষ্টের চাকরি ছেড়ে দিয়ে অন্য কোনো পেশায় নিযুক্ত হয় না। তাহলে ধর্মের নামে ব্যবসা হুজুররা করে না, হুজুররা ধর্মের জন্য কষ্ট করে নিজেদের জীবন যৌবন সবকিছু উৎসর্গ করে ধর্মের নামে ব্যবসা করেন আপনারা, আপনাদের মতন বাটপারেরা।
তারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া,
লিল্লা খায়া, মানুষের ঘরে খায়া, তো আপনি খান না কেন? আপনাকে মানুষ খাওয়ায় না কেন? ও হুজুরদেরকে খাওয়ায়, দাওয়াত করে করে, আদর করে, আপ্যায়ন করে, সেটা আপনার সহ্য হয় না? না আপনার হিংসা হয়? তাহলে যান না, আপনি মানুষের ঘরে খান, দেখি আপনাকে কয়জন খাওয়ায়। আর লিল্লা লিল্লা যে করেন, হ্যাঁ, মসজিদ মাদ্রাসাতে দিলে লিল্লা হয়, আমরা আরবিতে লিল্লা নেই। আর আপনারা যে স্কুল কলেজে ভার্সিটিতে হ্যাঁ ইংরেজিতে ডোনেট নেন নাকি নেন না, ও স্বীকার করতে পারবেন? তাহলে হুজুরদের বেলায় আপনারা তো জলে কেন?
মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান।
ইসলামকে আপনি এতই বুঝেন, ইসলামকে আপনি এতই মানেন, আপনার শারীরিকভাবে, আপনার পোশাকে, আপনার শরীরে ইসলামের তো কোনো বিন্দু মাত্র চিহ্ন নাই, আপনার আচরণে কথাবার্তায়ও তো ইসলামের চিহ্ন নাই। আপনি ইসলামকে এত জানেন, এত মানেন, এত বুঝেন না, বাটপারি করেন।
এই কারণে আমি সবসময় বলি, কি করলাম গাজীর গীত গায়া, পাঁচ টাকা কামাই করলাম দেড় টাকা খায়া।
আপনি ইসলামকে এত বুঝেন, এত মানেন, আবার সবসময় আপনি গাজির গীত গান না? সবসময় গাজির গীত গান, বাহ, খুব মানেন আপনি ইসলামকে।
যারা নারীকে, যারা নারী নীতিতে প্রগ্রেসিভ কথা বলে তাদেরকে যারা বেশ্যা বলে, এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই।
ও, আপনারা পতিতা বৃত্তিকে পেশা হিসেবে বৈধতা দিবেন, আর আমরা এর প্রতিবাদ করলেই আমাদের মা বোনেদেরকে আমরা সম্মান করি না, শ্রদ্ধা করি না। না, খোঁজ খবর নিয়ে দেখেন, হুজুরা তাদের মা বোনদেরকে যতটুকু সম্মান করে, ইজ্জত করে, দুনিয়ার আর কেউ করে না। এই জন্যই তো আপনার এই বৃদ্ধাশ্রমে গেলে কাদেরকে পাওয়া যায়, কাদের মা বোনদেরকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায়? এই আপনাদের মতন শিল্পপতি রাজনীতিবিদদের মা বোনদেরকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায়। এই হচ্ছে আপনাদের সম্মানের নমুনা।
আমাকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়। এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না।
জনাব ফজলুর রহমান সাহেব, আপনি বললেন যে পাঁচশো হাজার টাকা দিলে দোয়া পরিবর্তন হয়ে যায়। কাদের দোয়া পরিবর্তন হয় জানেন? আপনারা যাদেরকে মিলাদ মাহফিলে দোয়া করতে বিভিন্ন জায়গায় আমরা যাদেরকে দেখি দোয়া করতে, তারা হচ্ছে রাস্তার ক্যানভাসারের মতন। ক্যানভাসার যেরকম ক্যানভাস করে করে এক এক জায়গায় ওষুধ বিক্রি করে, একই ওষুধ বিভিন্ন রোগের নামে চালিয়ে দেয়, ওই সমস্ত মুন্সিগুলো হলো ক্যানভাসারের মতন। আর আপনারা ওই সমস্ত ক্যানভাসারদেরকে নিয়ে যান, ওই সমস্ত ক্যানভাসারদেরকে আপনারা মোল্লা মুন্সি হিসেবে চিনেন, কিন্তু ডাক্তার যে সে চেম্বারে বসে, আপনি কখনো ডাক্তারের কাছে যান নাই, আর ডাক্তার আপনি চিনেনও না। সেটাই বলতে চাই, আমি ছাত্রকাল থেকেই বিএনপির একজন সমর্থক, বিএনপিকে আমি ভালোবাসি, কিন্তু এই সমস্ত কিছু রাজনীতিবিদদের কারণে, এই সমস্ত কিছু নেতাদের কারণে বিএনপি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি বুঝলাম না যে এরকম একটা মেন্টাল প্রকৃতির মানুষকে কি করে সে বিএনপির নেতা হতে পারে, কি করে সে একজন আপনার এই তিনি নাকি খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা, চিন্তা করা যায়? এই সমস্ত লোকদেরকে দল থেকে বহিষ্কার করার দরকার, তা না হলে বিএনপি সামনে আরো ক্ষতিগ্রস্ত হবে।